একটা গাছে প্রায় চার কুইন্টাল পাঁচ কুইন্টাল করে ফলন, এরকম আলু ছড়িয়ে থাকে সেই টাইপের দেখুন কাঁঠাল ছড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন? গুনতে পারবো না আমি, এতটা পরিমাণ আছে, আমি গোনার পক্ষে আমার পক্ষে সম্ভব নয়। দুশোটার বেশি ফল আছে, মনে হবে যেরকম আপেল বাগানে আপেল ঝুলে পুরো ঝকাই ঝকাই ঝুলে আছে। এই দেবেন, যেমন পরিচর্যা করবেন তেমন ফলন পাবেন। এই এই যে দেখেন আমার মাথার উপরে ফল, গাছটার হাইট প্রায় সাত ফুট আট ফুট, একটা একটা গাছে মিনিমাম পাঁচ কুইন্টাল করে ফলন হচ্ছে। ছ থেকে সাত কুইন্টাল উনি আজকে হারভেস্ট করেছেন। আমি কি বলা যেতে পারে যে এই ফলনের রাজকে, এই যে পুরো একদম সলিড সাইজ, এগুলো এখন চার একটা কাঁঠাল একশো টাকা, বিঘেই দশ লাখ। হ্যালো বন্ধুরা, আমি আসলাম আমার বীজ কথা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি যে জায়গায় এসেছি এই জায়গাটা আপনাদেরকে অনেকদিন আগে আমি বলেছিলাম যে আমার গ্রামে একটি বাগান আছে, যেটা আমাদের আগে করা, যিনাদেরকে ইন্সপায়ার হয়ে আমি যাদেরকে অনুসরণ করে আমরা বাগানটা করেছিলাম। তো সেই বাগানটার যে ফলন, তিনার গাছের বয়স প্রায় আজকে প্রায় আড়াই তিন বছর মতো, তিনার যে কীরকমভাবে ফলন কীভাবে কি হয়েছে আজকে আমি সেই নিয়ে আপনাদেরকে ভিডিওটা দেখাবো। আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে এই বাগানে কি পরিমাণে ফলন হয়েছে। তো যে হয়তো আমাদের গাছগুলো এখন, যেহেতু আমি আপনাদেরকে আমার পুনরায় যারা আগের ভিডিও দেখেছেন যে আমার গাছের বয়স আট মাস, তো সেই ক্ষেত্রে আমাদের ফলন চলে এসেছে, ফলন দেখা দিয়েছে, কিন্তু এই গাছটার বয়স পরিপূর্ণ হয়ে গেছে। তো সেই নিয়ে আজকে আমি আপনাদেরকে মূলত ভিডিওটা উপহার দিতে চলেছি এবং দেখাবো যে কি ব্যাপক ফলন হয়েছে এবং চাষি কি পরিমাণ প্রফিট এবং লাভবান হয়েছে। সেই নিয়ে আজকে আমি পুরো ভিডিওটা, এই বাগানটা প্রায় দেড় বিঘা জমির মতো বাগান, প্রায় এটাতে কিছুটা আমি যে বাগানটা এখন দাঁড়িয়ে আছি এই বাগানটায় প্রায় আশিটা মতো গাছ আছে, আর আশিটা গাছে কীভাবে ব্যাপক ফলন হয়েছে সেই নিয়ে মূলত আজকে ভিডিওটা আপনি আপনাদেরকে দেখাবো। জাস্ট আপনারা সত্যি কথা বলতে অবাক হবেন যে অনেকে ভিডিওতে দেখেছেন অনেক জায়গায় ফেক, এই জায়গায় চারা, ওই জায়গার চারা, এই জায়গার চারা ছাড়া হয় না, অনেকে বলে অনেক জায়গার অনেক কিছুই কথা বলে, কিন্তু আমরা আমরাও ওই একই চারাই রোপণ করেছিলাম। তো সেই চারা থেকেই আমরা আজ লাগিয়েছিলাম সেই একই চারা, কিন্তু যে রামকৃষ্ণ বলে একটা ফেমাস নার্সারি আছে, ওনারা বলেন ওনাদের চারার গ্যারান্টি, নাম ধরেই বললাম কি, কিন্তু ওনাদের হয়তো ভালো চারা হতে পারে, আমি সেটা বলছি না, হতে পারে ভালো, কিন্তু আমরা কম দামে লাগিয়েছি, সে চারারও কীরকম ফলন আমি সেটাই দেখাবো আপনাদেরকে। এবং এই বাগানটির আজকে হারভেস্ট করা হয়েছে, আর হারভেস্ট আমি একটু একটু আমার সময় দেরি হওয়ার কারণে আমি ভিডিওটা করতে পারিনি আমি, কিন্তু হারভেস্ট আজকে করা হয়েছে প্রায় ছ সাত ছ থেকে সাত কুইন্টাল। তারপরও কীরকম ব্যাপক ফলন এখনও গাছে আছে, প্রত্যেকটা গাছে প্রায় চার কুইন্টাল পাঁচ কুইন্টাল করে ফলন, সরি প্রত্যেকটা গাছে নয়, মানে হ্যাঁ ধরতে পারেন প্রত্যেকটা গাছেই একইভাবে ওইভাবে ফলন হচ্ছে, রেগুলার নামছে। ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি কীরকম গাছে ফলন হয়েছে। এই যে দেখেন, এই গাছটার বয়স মিনিমাম হয়তো হবে তিন বছর মতো, কিন্তু গাছটার ফলনটা দেখেন শুধু, না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না এগুলো ফলন না অন্য কিছু। দেখেন যেন মনে হচ্ছে আলু যেরকম আলু খুললে যেরকম আলু ছড়িয়ে থাকে, সেই টাইপের দেখুন কাঁঠাল ছড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন কত কাঁঠাল। শুধু একদিকটা নয়, পুরো গাছটা আমি যদি গোল করে আপনাদেরকে দেখাই ভিডিওটা, এই দেখেন, শুধু নিচে বলে নয়, আমি কাঁঠালটা গুনতে পারবো না, আমি এতটা পরিমাণ আছে আমি গোনার পক্ষে আমার পক্ষে সম্ভব নয়। দেখেন এই ঝুলছে, আজকে কাঁঠাল হারভেস্ট এনাদের করা হয়েছে, ঠিক আছে, আমি একটু দেরি হওয়ার জন্য আসতে পারিনি, কিন্তু দেখেন যে প্রত্যেকটা ডালে ডালে কিভাবে উপরে পর্যন্ত ঝুলাচ্ছেন। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, শুধু ওপরে নয়, এই দেখেন, এই প্রায় এগুলো সাতশো আটশো করে ওজন। এই দেখেন উপরে একদম ডগে পর্যন্ত কাঁঠাল, ঠিক আছে। শুধু আপনি গোড়াগুলো লক্ষ্য করেন যে মাটিতে পড়ে আছে, ঠিক আছে, একটা দুটো করে নষ্টও হয়, কিন্তু তারপরেও শুধু ফলনটা আপনারা দেখেন, শুধু এদিকটা বলে নয়, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে শুধু ভাববেন একটা গাছে ফলন, একটা গাছে নয়, এই দিকটা দেখেন একটা গাছের এত ফলন, মিনিমাম দুশোটার বেশি ফল আছে, মানে হিসাব করেন দুশো কেজি ফল আছে। এই গাছটা এখন হারভেস্ট করা হয়েছে আজকে, তারপরেও এত ফলন। শুধু একটা গাছ নয়, আমি তোমার হয়তো মনে করবেন যে একটা গাছ, এই দেখেন এই গাছটাই দেখেন, আমি একটা অন্য গাছ আবার আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন এই গাছটাতেও দেখেন প্রায় একশো দেড়শোর মতো ফলন আছে। এই দেখেন উপরটাই মনে হবে যেরকম আপেল বাগানে আপেল ঝুলে, সেই ঠিকভাবে ইঁচড় ঝুলছে, কাঁঠাল থাইল্যান্ড ভ্যারাইটির ইঁচড় দেখতে পেয়েছেন, যেটা একমাত্র ইঁচড়ের জন্যই ব্যবহার হয়। আমি আরও গাছ দেখাচ্ছি, হয়তো মনে হতে পারে একটা গাছই আমি দেখাচ্ছি। এই দেখেন পুরো ঝকাই ঝকাই ঝুলে আছেন, এই দেখেন, এই দেখেন মানে কি পরিমাণে শুধু ফলনটা দেখেন, মানে সত্যি বলতে অকল্পনীয় যে এত ফলন হতে পারে। কিন্তু এই চারায় আমরা তখন উনি যখন লাগিয়েছিলেন অনেকটা কম দামে লাগিয়েছিলেন, যেটা অন্যান্য জায়গায় আপনারা জানেন, যারা কৃষক যারা ভাবছেন ইঁচড় লাগাবেন, অন্যান্য জায়গায় চারার অনেক এখন হাই রেট, কিন্তু অনেকে বলে যে কম রেটের চারাগুলো চারা হয় না। আসল কথা আপনি যেরকম একে সেবা দেবেন, যেমন পরিচর্যা করবেন, তেমন ফলন পাবেন। এই যে দেখেন পুরো গাছ পরিপূর্ণ ফলন। আর এখন যতটুকু সম্ভবত আমি জানি পাইকারি রেট যাচ্ছে নব্বই টাকা কেজি। ভাবতে পারছেন একটা গাছে এক কুইন্টল পাঁচ কুইন্টল করে একটা সিজনে ফলন পাবেন, তার মানে কত টাকা হিসাব করেন। একটা একটা গাছে ধরেন প্রত্যেকটা গাছে গড় যদি ধরেন পঁয়তাল্লিশ পাঁচ হাজার করে টাকা, যদি আপনি মানে ফার্স্ট ফার্স্ট টাইম তিন বছর পরে এটা আরও বাড়বে। এই দেখেন গাছগুলো কীরকম ফলনটা দেখেন, আমি মানে ক্লান্ত হয়ে পড়ছি দেখাতে দেখাতে, এত প্রত্যেকটা গাছে যে ভাববেন শুধু একটা গাছ তা নয়। এই দেখেন পুরো ঝোঁকার মতো ঝুলে আছে। পরিচর্যা এর বিশাল কিছু নয়, শুধু একটু দেখভাল, একটু ট্রিটমেন্ট, কিছু কীটনাশক ওষুধ দিতে হয় পোকার জন্য, তাছাড়া সেরকম কিছু ভিটামিন বা এইসব কিছু নয়। এই দেখেন পুরো মাথার উপরে, এই দেখেন এই যে ভিডিওটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, মূলত কীরকমভাবে গাছের ফলন হয়েছে এসছে। এই দেখেন আমি গাছের সঙ্গে দাঁড়িয়ে আছি, আপনারা দেখেন, এই যে দেখেন আমার মাথার উপরে ফল। গাছটার হাইট প্রায় সাত ফুট আট ফুট মতো গাছের হাইট হয়েছে, কিন্তু ফলনগুলো দেখেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন পুরো গড়ায় ডগে। এই দেখেন, এই দেখেন একটা একটা প্রায় এক কেজি, মোটামুটি একটা একটা গাছে মিনিমাম পাঁচ কুইন্টাল করে ফলন হচ্ছে। এটা সত্যি কথা, আমি গাছটা আমি প্রথম বলে ফেললাম, কিন্তু গাছগুলো সব দেখার পরে বুঝতে পারছি। এই দেখেন কীরকম ফলন, প্রত্যেকটা গাছে এইভাবে ভরপুর। যে মনে করবেন যে একটা গাছে তা নয়। আমি পরবর্তী যে যিনি চাষি এই বাগানের মালিক, উনি চলে গেছেন, না হলে আমি ওনাকে ডাইরেক্ট একটা ভিডিও আমি পরে দেবো। এটা যেহেতু আমার দেরি হয়ে গেছে, উনি হারভেস্ট করে চলে গেছেন বাগানে, আর আজকেই হারভেস্ট হয়েছে, তারপরেও এত ফলন, প্রায় ছ থেকে সাত কুইন্টাল উনি আজকে হারভেস্ট করেছেন, আমি ফোনে কথা বলে জানতে পারলাম। তো তারপরেও আর বাগানের শুধু ফলনগুলো দেখেন কীরকমভাবে ফলন। তো এই ফলনের রাজ কি বলা যেতে পারে, যে এই ফলনের রাজ কি, এই যে পুরো বাগানটা দেখতে পাচ্ছেন, এই বাগান পুরো, এই বাগান এনার মোটামুটি প্রায় এটা আশিটা মতো গাছ আছে শুধু এই জমিটাতে, আরও পাশে জমি আছে। তো আপনারা ভাববেন যে আমি একটা গাছ দেখাচ্ছি, বারবার বলছি, এই দেখেন একটি গাছ, এই দেখেন একটি গাছ, এই দেখেন পুরো মাটিতে ছড়িয়ে আছে কাঁঠাল। এই দেখেন, এই দেখেন, এই গাছটা একটু কম, ও গাছটা কম হয়েছে তো কি হয়েছে, এই দেখেন, এই দেখেন নিচে গড়ায় পুরো ভরপুর। এই দেখেন, ওরে বাপ রে বাপ, এই গাছটাই দেখেন শুধু মোটামুটি তো ফল ধরে আছে দেখেন, এই দেখছেন, এই দেখেন, বাপ রে বাপ। তো এই দেখেন মোটামুটি একশো কি আমার বলা ভুল, প্রত্যেকটা তিনশো চারশো পিস করে কাঁঠাল আছে। আমি যদি এক জায়গায় গুনি আপনি গুনতে, আমি গুনতেও পারবো না, মানে এমন একটি পরিস্থিতি। দেখেন একটি ঝোঁকা, হ্যাঁ আমি নিচে যে ঝোঁকা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ। দেখেন একটা ঝোঁকায় চব্বিশটা ফলন। এই গাছটায় কটা ঝোঁকা আছে দেখেন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারো তেরো, প্রায় চোদ্দো পনেরোটা ঝোঁকা আছে, ঠিক আছে, উপরেও আছে। পনেরোটা ঝোঁকা যদি কুড়িটা করে ধরেন, হিসাব করেন কত, পনেরো দুগুণে তিনশোটা কাঁঠাল পিস আছে গাছটাতে, একটা গাছে। তো হিসাব করেন, আমি ভুল বলছি না যে একটি গাছে চার থেকে পাঁচ কুইন্টাল মতো ফলন আসছে। ফলন সত্যিই আসছে, হতবাক করা ফলন। আর এখন রেট যাচ্ছে প্রায় নব্বই টাকা একশো টাকা রেট যাচ্ছে। আর এটা হচ্ছে বারো মাসি পিঙ্ক থাইল্যান্ড কাঁঠাল গাছ। তো এই নিয়ে আমি ভিডিও আপনাদেরকে বলেছিলাম, কথা দিয়েছিলাম যে আমার এখানে যে বাগানটি আছে আমি আপনাদেরকে দেখাবো যে বাগানটিতে কীরকমভাবে ফলন এসছে, কীরকমভাবে ফলন এসছে। এই যে আমি বাগানের মাঝখানে দাঁড়িয়ে আছি, আপনাদের প্রিয় চ্যানেল, এই একটি মানে দুর্দান্ত ভিডিও, এটা আমি বলতে পারি আমার জীবনের সবথেকে সেরা কাঁঠাল গাছ। আমি অনেক জায়গায় ভিডিওই দেখেছি, আগে মনে হতো যে কীরকম কী করে হতে পারে, কিন্তু বাস্তব না দেখলে বুঝতে পারবেন না। এই দেখুন পুরো মাথার উপরে কাঁঠাল, এই দেখেন একটা দুটা নয়, মিনিমাম দশটা পনেরোটা তিরিশটা করে একটা একটা ঝোঁকায় কাঁঠাল গাছ ধরে আছে। এই দেখেন প্রত্যেকটা গাছে, এই দেখেন এই গাছটায় এই দেখেন প্রত্যেকটা গাছে এইভাবে ঝোঁকায় ঝোঁকায় কাঁঠাল ধরে আছে, দেখতে পাচ্ছেন? ডাল ভেঙে যাওয়ার মতো পরিস্থিতি। আমি বেশি নাড়াচাড়া করছি না যেহেতু বাগান মালিক নেই, ঠিক আছে। আর এই গাছের পরিচর্যা বলতে তেমন কিছু করতে হয় না, করতে হয় একটু পানির জলটা এর একদমই খেয়াল রাখতে হবে। আপনাকে জলটা একদম মেনটেন করতে হবে, একদম জমি শুকিয়ে ফেলা যাবে না, জমিকে করতে হবে। আর সার, জৈব সারটাই সব থেকে বেশি কার্যকরী। রাসায়নিক সার একটু পটাশ এইসব দিতে পারেন, থাইমেট ফাইমেট এইসব পটাশ ফটাশ দিতে পারেন, আর এরকম ফলন পাবেন আপনি তিন বছর পর। আশা করি পাবে, আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি পাবেন। আর উনি আমি চাষিকে আপনাদের সঙ্গে একটি ভিডিও উপহার দেবো আপনাদেরকে, যে কীরকমভাবে কি পরিচর্যা করছে সেই নিয়ে একটা আমি ভিডিও আপনাদেরকে দেবো। আজকে শুধু আমি একটা ট্রেলার দেখাতে চাইলাম যে কি ব্যাপক ফলন হয়, মানে আর কীরকম প্রফিটেবল অন্যান্য চাষের থেকে ইঁচড় চাষ কীরকম প্রফিটেবল। দেখেন প্রত্যেকটা গাছ আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, আমি কোনো এডিট করবো না ভিডিওটাতে, আমি দেখিয়ে দিচ্ছি পুরো আপনাদেরকে প্রত্যেকটা গাছে। এই দেখেন, দেখেছেন আর কালার যেরকম নষ্ট হচ্ছে না। অনেকে বলে আমাদের চারায় আপনি সেভাবে ফলন পাবেন না, ফলনের সাইজ পাবেন না, ফলনের সাইজের সৌন্দর্য পাবেন না। আপনি দেখেন যে কি গন্ডগোল আছে এই ফলনগুলোতে। প্রত্যেকটা কাঁঠাল গাছে, কাঁঠাল মানে সরি ইঁচড়গুলোতে কিছু ইঁচড়ের কিছু গন্ডগোল আছে, আপনারা দেখতে পাচ্ছেন? আমি তো পাচ্ছি না। এই দেখেন কীরকমভাবে ঝুলে আছে পুরো সম্পূর্ণ, দেখতে পাচ্ছেন? ইঁচড়ের কোনো সাইজের গন্ডগোল আছে বা আঁকা বাঁকা এরকম দেখছেন, একদম সলিড সাইজ। এগুলো এখন এই চার, এগুলো বড় হবে প্রায় এক কিলো, মানে একটা কাঁঠাল একশো টাকা। ভাবতে পারছেন, একটা কাঁঠাল একশো টাকা। ভাবেন এই গাছটা যদি একশোটা কাঁঠাল থাকে দশ হাজার টাকা, যেটা সত্যি অকল্পনীয়। অন্যান্য চাষে আমি মনে করি অল্পনীয়। একটা গাছ আপনাকে দশ হাজার করে টাকা দেবে, কোন গাছ হতে পারে? একটি তিন মাসের গাছে কোনো গাছে দিতে পারবেন। এবার আপনি শুধু ক্যালকুলেশনটা করেন যে একশোটা যদি গাছ থাকে, প্রত্যেকটা গাছে দশ হাজার করে থাকে, কত টাকা হচ্ছে আপনি হিসাব করেন। যে বিঘেয় দশ লাখ করে হামেশা করা যেতে পারে, বিঘেয় দশ লাখ। ভিডিওটা পুরো দেখলেন আপনারা। আমি আজকে ইঁচড় বাগানটি নিয়ে ভিডিওটি করলাম যে কীরকম ব্যাপক ফলন এসেছে ইঁচড় বাগানটিতে। আমি পরবর্তী ভিডিও আপনাদেরকে দেখাবো এই বাগানের মালিকের সঙ্গে, এবং এই বাগানের যে মালিক কীভাবে পরিচর্যা করছে, কীরকম প্রফিট করছে বা কোথা থেকে চারা নিয়েছে, আমি পুরো ভিডিওটা আপনাদেরকে দেবো, ঠিক আছে? আপনি আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকেন। আমি যেভাবে নতুন নতুন ভিডিও এবার আপলোড দেবো, ঠিক আছে? আমি পরে আপনার গোল্ডেন থাই ভ্যারাইটির এই পেয়ারার আপডেট দেবো। তো আপাতত আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত, এবং চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করেন, একটি কমেন্ট করেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন ভালো লাগলে। ধন্যবাদ, ভালো থাকবেন।